আশা করি আপনার স্বামী আপনার জন্য ফেদা হয়ে যাবে, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার স্বামী আপনার সঙ্গে মহব্বত করবে, আপনার স্বামী আপনাকে প্রেম ভালোবাসা দিয়ে কথাবার্তা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাই ও বন্ধু, আপনি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রহমত আপনার প্রতি অবশ্যই হোক, যেন আমার এই চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনার কাছে আমি একটি এমন ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। যেমন হয়তো কোনো স্ত্রী স্বামীর কথা ধরে না, স্বামীকে অবাধ্য করে দেয় এবং স্বামী স্ত্রীর কথা ধরছে না, স্ত্রী স্বামীর কথা ধরছে না। সেই সময় আপনাকে একটি কাজ করতে হবে। যে কাজটা করবেন, আপনাকে এক গ্লাসে পানির মধ্যে সমস্ত সমস্যার সমাধান রয়েছে। যেমন আপনার বাড়িতে বালা মুসিবত চলে এসেছে, বাড়িতে অসুখ বিসুখ হয়ে থাকে এবং বাড়িতে দেখবেন বিভিন্ন রকমের আপনার আপদ বিপদ আসতেই আছে, অ্যাক্সিডেন্ট হোক বা আপনি দেখা গেল যে আপনি চলতে গিয়ে কোথাও আপনি হোঁচট খেয়ে পড়ে আপনার হয়তো হাত ভেঙে গেল বা আঙ্গুল ভেঙে গেছে বা আপনাকে আঘাত লেগেছে, আপনার কাছে বালা মুসিবত এইভাবে আসতেই আছে। আপনি ইনকাম করছেন, আপনার সেই যশ বরকত হচ্ছে না বাড়িতে। তাই আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি যদি আপনি এই ভিডিও মোতাবেক কাজটা করে দেন, আপনার বাড়িতে রহমতই রহমত হবে এবং স্বামী স্ত্রীর মহব্বত বেড়ে যাবে। স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, মহব্বত প্রেম ভালোবাসা দিয়ে দুইজনে চলবেন, দেখবেন আল্লাহও ভালোবাসবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসবেন। তাই বন্ধু, স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে আল্লাহর রহমত। তাই বলি, আপনি এবং আপনার স্বামী যদি ঠিকভাবে চলেন, আশা করি বাড়িতে রহমতই রহমত হবে। আপনার বাড়িতে কেউ জাদুটনা করতে পারবে না, আপনার বাড়িতে কেউ বালা মুসিবত আসবে না, আপনার বাড়িতে বিভিন্ন রকমের আপদ বিপদ আসবে না। সেই আপদ বিপদ থেকে বাঁচতে হলে, স্বামী স্ত্রীর মহব্বতকে এক জায়গাতে রাখতে হলে আপনি এই ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ আপনি নিজে বুঝতে পারবেন, আপনি নিজে কিছু কাজটা করে দেন, আশা করি আপনি সাফল্যমণ্ডিত পেয়ে যাবেন। তাই বলি, আপনি কি কাজ করবেন? সর্বপ্রথম আপনাকে কাজ করতে হবে সূরা নেশা। আপনারা থাম্বনেলে দেখেছেন যে সূরা নেশা একমাত্র আপনার সমস্যা সমাধানের জন্য। তাই এই সমস্যা সমাধানের জন্য সূরা নেশাকে আপনাকে 7 বার পড়তে হবে। 7 বার পড়ার পর একবার ফুঁক মেরে দিলেন, করে ফুঁক মেরে দিলেন। আবার 7 বার পড়ার পর একবার আবার ফুঁক মেরে দিলেন, সাতবার পড়ার পরে আবার ফু মেরে দিলেন। এইভাবে যখন আপনি সাতবার ফু মেরে দেবেন, সাতবার সাতবার করে পড়ে আপনি ফু মেরে দেবেন, সেই পানিটুকুকে আপনি এবং আপনার স্বামী যদি পান করে নেন, আপনার স্বামী যদি পান করে নেন বা পান করিয়ে দিতে পারেন, যে কোনো অবস্থায়, আপনাকে তো সব খোলা বলা যাবে না, তাই আপনি যে কোনো অবস্থায় আপনি যদি পান করিয়ে দিতে পারেন এবং নিজে পান করেন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, প্রেম ভালোবাসা মহব্বত হবে। আপনার বাড়ি থেকে বালা মুসিবত দূরে যাবে, আপনার বাড়িতে অসুখ বিসুখ দূরে যাবে, আপনার বাড়িতে কেউ যদি জাদু টনা টটকা করে থাকে, দেখবেন এই সূরা নিসা পড়ার বরকতেই আপনার বাড়িতে বালা মুসিবত থাকতে পারে না। তবে হ্যাঁ, যদি আপনার স্বামী আপনার কথা ধরে না, আপনি এই সময় আপনি সূরা নেশাকে সাতবার পড়ে একবার ফু দিলেন, আবার সাতবার পড়ে আবার একবার ফু দিলেন। তবে হ্যাঁ, প্রত্যেকটাতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, পড়ে আপনি ফু মেরে দেওয়ার পর আপনার স্বামীকে পান করিয়ে দেবেন। দেখবেন আপনার স্বামী আপনাকে আপনার জন্য জান ও প্রাণ দিয়ে দেবে। তাই আপনি এই কাজটা করে দেওয়ার পর একটি আমার নকশা দেখতে পাচ্ছেন তাবিজ, এই তাবিজটাকে জাফরান গোলাপ জল দিয়ে লিখবেন। যদি আপনি নিজেও না লিখতে পারেন, কোনো ইমাম দ্বারা বা আপনার যে কেউ নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহওয়ালা মানুষ, মানে ভালো সত্যবাদী মানুষ আছে, সেই মানুষের হাত দ্বারা আপনি তাবিজটাকে লিখে নেবেন। লিখে নেওয়ার পর সেই তাবিজটাকে ডান হাতে বাঁধবেন। যখনই বেঁধে দেবেন, আশা করি আপনার স্বামী আপনার জন্য ফেদা হয়ে যাবে, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার স্বামী আপনার সঙ্গে মহব্বত করবে, আপনার স্বামী আপনাকে প্রেম ভালোবাসা দিয়ে কথাবার্তা বলবে। তাই যদি আপনার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত দিয়ে কথা বলে, তো আপনার বাড়িটাতে আল্লাহর রহমত হি রহমত হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবেন। তাই বলি ভাই বন্ধু, আপনার স্বামী যদি কথা না ধরে এইভাবে করবেন। কারো দেখবেন স্ত্রী কথা ধরে না, স্ত্রী স্বামীর কথা অবাধ্য করে বসে থাকে। তাই বলি স্বামী স্ত্রীকে পান করাবে, এইরূপ কাজটা করে, যেই রূপ আমি বাতিয়ে দিলাম তদরূপ সেই কাজটা করে স্ত্রীকে পান করাবেন, নিজে পান করবেন। এই তাবিজকে আপনি নিজের হাতে ডান হাতে বাঁধবেন, দেখবেন স্ত্রী আপনার জন্য দিওয়ানি হয়ে যাবে, স্ত্রী আপনার জন্য একদম মহব্বতে মহব্বত নিয়ে জান ও প্রাণ দিয়ে আপনার সঙ্গে মহব্বত করবে। দেখবেন আপনি এবং আপনার স্ত্রী এক জায়গাতে মহব্বত হয়ে গেলে পরে দেখবেন সেই বাড়িতে আপনার রহমতই রহমত হবে। তাই বন্ধু আমার ভাইরা, ভাই আমার বন্ধু, এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে ভাই, তবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। নিত্য নতুন অবশ্যই ভিডিও পাবা, যেমন দোয়া তাবিজের ভিডিও, আমলিয়াতের ভিডিও এবং দুনিয়াতে কিভাবে চলতে হবে সেই নিয়মের ভিডিও অবশ্যই পাবেন, নামাজের ভিডিও পাবেন। আপনি এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, অবশ্যই আপনি নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।